আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো কাজী ফার্ম থেকে গতকালকে কিছু ফ্রোজেন খাবার এনে রাখা হয়েছিল, তো সেটাই এখন বের করে নিচ্ছি অ্যান্ড সকালের নাস্তাটা তৈরি করে নেব। আর এটা কাজী ফার্মের একটা টোয়েন্টি পিসের প্যাকেট এই পরোটাটার, আর এটার দাম তিনশো বিশ টাকা। দামটা একটু বেশি আমার কাছে মনে হয়েছে, মাত্র টোয়েন্টি পিস। সেই সাথে চিকেন সমোচা আছে, বাইশ থেকে তেইশ পিস থাকবে, একদমই খুবই ছোট ছোট। তো এটা আমি পরে রিভিউ দিব একদিন। কাজী ফার্মে যে চিকেন সমোচাটা আছে সেটার। তো আজকে আমি পরোটাটা ভেজে নেব। তো এর আগে অন্য ব্র্যান্ডেরটা খেয়েছি, বাট কাজী ফার্মেরটা খাওয়া হয়নি পরোটাটা, তাই জন্য ভাবলাম যে এটাও খেয়ে টেস্ট করে দেখি যে কেমন। তো আমি একসাথে অনেকগুলো বের করব না, দুইটা দুইটা করে বের করব। আবার যখন দুইটা ভাজা হয়ে যাবে দেন আবার বের করব। আদারওয়াইজ এগুলো নরম হয়ে যায় অ্যান্ড ওই কাগজ থেকে আর উঠতে চায় না, তখন সমস্যা হয়ে যায়। তো এই জন্য আমি একসাথে বেশি সবগুলো বের করব না। তো আমার ভাজা ভাজিও ডান, সেটার ব্লগটা আমি আর নাই দিলাম। আর আপনারা তো বড় ভিডিও পছন্দ করেন, মানে ব্লগ ভিডিওগুলো, শর্ট ভিডিও তুলনায় বড় ভিডিওগুলো আপনারা বেশি লাইক করে থাকেন দেখতে। আমি জানি না কেন, যে যেগুলো ডেলি ব্লগ, লাইফস্টাইল ব্লগ এগুলো। যাই হোক, আপনাদের যেহেতু ডিমান্ড লং ভিডিও, সেজন্য লং ভিডিওই দিচ্ছি আজকে। সবসময় তো লং ভিডিও মানে দিতে পারি না, চাইলেও অনেক সময় টাইম হয় না। তো এখন রিভিউ দিচ্ছি যে পরোটাটা কেমন লেগেছে আমার। তো আজকে ফেভারিট আমার একদম আলু দিয়ে আর বুটের ডাল দিয়ে, মানে বুটের ডাল না, ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে আমি এই ডালটা তৈরি করলে এত মজা লাগে, একদম দোকানের মতো ফ্লেভার আসে, যেরকম ওই হোটেলটায় পাওয়া যায় রুটির সাথে। একটু পাঁচফোড়ন দিলে অনেক বেশি টেস্টি লাগে। আর পরোটাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই খুবই টেস্টি। রেগুলার যে রুটি থাকে বা পরোটা থাকে সেটার থেকে অনেক অনেক ডিফারেন্স। উপরটা খুবই ক্রিস্পি অ্যান্ড ভিতরটা একটু সফট, মানে জাস্ট অসাধারণ, খুবই টেস্টি। কিন্তু গরম গরম খেতে হবে, তাহলে একদম এক্স্যাক্টলি যে টেস্টটা সেটা পাওয়া যাবে। ঠান্ডা হয়ে গেলে অ্যাজ ইউজুয়াল লাগবে আর কি।
তো আমি বলবো যে আপনারা যদি Frozen porotha খেতে চান তাহলে কাজী ফার্মেটা ট্রাই করতে পারেন। দামটা একটু বেশি হলেও টেস্টটা কিন্তু একশো একশো। তো সকালে নাস্তার জন্য আমি এক এক দিনে এক এক রকম করে রুটির সাথে খাওয়ার জন্য তৈরি করতে বলি হেল্পিং হ্যান্ডকে, বাট সেগুলো প্রিপেয়ার আমাকেই করে রাখতে হয়। যেমন অনেক সময় ডাল ভুনা করতে বলি সকালে নাস্তায়, তো সেটা তো সকালে করতে গেলে একদম অনেকটা টাইম লেগে যাবে। তো এত সময় নিয়ে সকালে নাস্তা করলে দুপুরে কখন <laughs> রান্না করা হবে? এই জন্য আমি কি করি, একসাথে অনেকগুলো ডাল ভিজিয়ে রেখে সেগুলো একসাথে সিদ্ধ করা হয়, দেন এরকম ছোট ছোট পলিথিনে করে দেন ফ্রিজে স্টোর করে রাখি। অ্যান্ড যখন খেতে মন চায় জাস্ট সেদিনকে বের করে রান্না করলেই হয়ে যায়। এতে করে কিন্তু অনেকটা ঝামেলা থাকে না সকালের নাস্তায়, এক এক দিন এক একটা খাওয়া যায়। রেগুলার শুধু আলু ভাজি, দেন রেগুলার ডিম পোচ, এগুলো কিন্তু একদমই ভালো লাগে না। এক একদিন এক একটা খেলে ভালো লাগে।
এটা কালকে রান্না করেন সকালে। একটা আলু দিয়ে চিকন চিকন করে না, চিকন চিকন করে না, ওই যে যেরকম করে দিয়েছেন না মাংসের মধ্যে আমার, ওরকম করে।
তো এরকম ছোট ছোট পলিথিনে করে আমি যতটুকু পরিমাণ আমাদের লাগে অতটুকু পরিমাণে রেখে দিই।
আর ওই প্লাস্টিকের মশলাটা ওই যে এখানে আছে না কৌটা।
এত ভাত কি নষ্ট হলো কালকে।
তো এখন আমার খেতে ইচ্ছা করেছে আম মাখা, তো আমার যখন যেটা মন চায় তখনই সেটা করে ফেলি। আর এখানে অনেকগুলো করমচা আনা হয়েছিল, সেটা আর খাওয়া হয়নি। তো আম মাখা করতে এসে আরেকটা আমার কথা মনে পড়ে গিয়েছে, কাজের কথা। মানে এই ফ্রুটসগুলো কয়েকটা নিয়ে ভিনেগারে লবণ পানিতে ভিজিয়ে রাখি এক ঘন্টা দুই ঘন্টার মতো, দেন উঠিয়ে তারপর ফ্রিজে আবার রেখে দিই। যে ফরমালিন দেওয়া থাকে অ্যাপেলগুলাতে অ্যান্ড মালটাগুলাতে, তো এই জন্য আমি এই পদ্ধতিটা এখন ইউজ করি। তা আপাতত তিনটাই নেই, এটাই আমি আজকে ভিজিয়ে রাখবো।
তো এখানে আমি দুই চামচের মতো লবণ নিয়ে নিলাম। এরপর এটার সাথে আবার ভিনেগারও অ্যাড করব। এরকম করে যদি ভিজিয়ে রাখা হয় ফলগুলো, তাহলে দেখা যায় ফল থেকে কীরকম ফেনা ফেনা বের হয়ে যায় অ্যান্ড ফলের যে অরিজিনাল কালারটা তখন বের হয়ে আসে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে। যতটুকুই ফরমালিন যাক, এটা ভালো এভাবে খাওয়াই আমার কাছে মনে হয়। একটু আলসামি লাগে এভাবে ভিজিয়ে রাখতে, সবসময় মনেও থাকে না। তো ফার্স্টে খুবই স্ট্রাগল হচ্ছিলো আমার, এই দুইটা অ্যাপেল অ্যান্ড ইয়ে দিয়ে কোনোটাই ডুবছিল না। পরে ভাবলাম দূর এত প্যারা নিয়ে লাভ আছে, ঠেলাঠেলি করে আগে দুইটা অ্যাপেল ভিজুক, কিছুক্ষণ পরে না হয় আবার নাশপাতিটা দিয়ে দেব। আর অ্যাপেলগুলোকে যতই আমি ডোবাচ্ছিলাম ততই ভেসে উঠছে, মানে উঠছিল। ওদের এত ভেসে থাকার দরকার আছে? যাই হোক, আর এখানে আমি একটা ম্যাং আম বের করে রাখছি, কাঁচা আম। গতকালকে আম কিনে নিয়ে আসছে, একদমই মানে গাছ থেকে পাড়া আম আছে না, কষ বের হচ্ছে ওইরকম আম। তো আমি কি করেছি, একদম খুবই বাজে একটা কাজ করে ফেলছি। তো আমটা কাটার পর আমি মানে উপরের জাস্ট সিগলাটা কাটার পর আমি গ্রান নিচ্ছিলাম নাকের কাছে এনে, তো আমার নাকে কষ লেগে গিয়েছে। এখন দেখি কি কালো হয়ে গিয়েছে ওই জায়গায় কষ লেগে। তো আমি তো বুঝি নাই যে এরকম কষ মানে হবে আম থেকে। তো দেশি আম কিনা সেটা আমি বোঝার চেষ্টা করছিলাম, বাট এরকম আমার মানে নাকের ওপর একদম কালো হয়ে গিয়েছে কষ লেগে। যাই হোক, তো এই আমটা একদমই টাটকা ছিল। আমাদের এইবার গাছে একটা আম ধরে নাই, সব শিলে পড়ে গেছে, এখন কিনে কিনেই খেতে হয়। তো আমি একটু ঝাল বেশি খাই, কিন্তু হচ্ছে শুকনো মরিচ একদমই খাওয়া ঠিক না, কারণ ওটা খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বেড়ে যায় অ্যান্ড শরীর খারাপও হতে পারে। বাট কাঁচা মরিচের ঝাল খুবই ভালো শরীরের জন্য। তো ডক্টররাও সাজেস্ট করে কাঁচা মরিচের ঝাল খেলে কোনো প্রবলেম হবে না। তো সেজন্য আমি এখন কাঁচা মরিচের ঝালটা একটু বেশি প্রেফার করি।
বাট শুকনো মরিচটা মাখালে আরও বেশি টেস্টি লাগে আমটা। কি আর করব, কাঁচা মরিচ দিয়েই চালিয়ে নিচ্ছি। তো একটা মিস্টেক করে ফেলেছি, আগেই আমি কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি, এরপর আম মাখা করছি। আমার হাত তো একদম জ্বলে, মানে কী যে হবে আমি সে ভয়ে আছি। পর ভাবলাম যা হবে হবে, আগে আমটা তো মেখে নেই, তারপর পরটা পরে দেখা যাবে। এভাবে আম মাখা করলে খুবই টেস্টি লাগে। আর একদম যেগুলো কুচি কুচি হয়ে যায় ওটা আমি করে দেখছি, একটু মজা লাগে না খেতে। তো এই তো হলো আজকের আমার সম্পূর্ণ ব্লগ। জানি না আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে। অ্যাজ ইউজুয়াল তো আপনাদের ব্লগ দেখতে খুব ভালোই লাগে, আমি যা দেখি শর্ট ব্লগ মানে শর্ট ভিডিওর থেকে। তো thanks for watching আজকে ভিডিও দেখার জন্য। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।